ফুরিয়ে যাওয়া জানুয়ারিতে ব্যক্তিগত একটা মানুষ ছিল। ডিসেম্বরে এসে মনের জানালা খুলে দেখি সে আর নেই। It's okay. মানুষ হারিয়ে যাওয়া এই পৃথিবীর নিয়ম, আর থেকে যাওয়াই বরং আশ্চর্যের। কারো চলে যাওয়া দেখে এত চোখ ঝাপসা করতে নেই, অত ভেঙে যেতে নেই। তুমি যে বুকের ভেতর ভেঙে গেছো তা দেখাতে নেই। কথিত আছে, মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। 2021-এর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে এসে যে যুবকটা একটা চাকরির অভাবে প্রিয়তমাকে হারিয়ে ছটফট করছিল, এক রাতে যে যুবক স্মৃতি, চোখের জল, ব্যর্থতা আর নিজের প্রতি তীব্র ঘৃণাকে রশি বানিয়ে আত্মহত্যার অঙ্ক কষে ফেলেছিল, সেই যুবক এই ডিসেম্বরে এসে কর্পোরেট চাকরির জয়েনিং লেটার হাতে রেল স্টেশনে বসে হাউমাউ করে কাঁদে। কাকে বলবে সে চাকরিটা পেয়ে গেছি, এইবার তো বাসায় নিশ্চিন্তে জানাতে পারো। গত শীতে পছন্দের একটা শাল মাকে কিনে দেওয়ার শখ পকেটের দিকে তাকিয়ে শেষমেশ কেনা হয়নি আর। এই ডিসেম্বরে এসে মানিব্যাগ ভর্তি টাকা আছে ঠিকই, কিন্তু কার জন্য শাল কিনবে? মায়ের তো নতুন কবর হয়ে গেছে নিম গাছের ছায়ার নিচে। আগের বছর যে তরুণীটা একটু কথা বলার জন্য পাশের একটা মানুষের সঙ্গে বড্ড পাগলামি করেছিল, রাতের পর রাত জেগে নিজেকে রোজ একটু একটু করে নষ্ট করে ফেলেছিল, একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে দিয়েছিল হারানো মানুষটা ফিরবে ভেবে। এই শীতে এসে সেই মেয়েটা সংসারী, আর পাগলামি করে না, কোনো অপদার্থ প্রেমিককে মনে রাখেনি। এখন সে অপেক্ষা করে কখন সন্ধ্যা হলে স্বামী বাসায় ফিরবে। গত বছরের বেহায়া প্রেমিকা এই বছরে এসে ফুটফুটে এক কন্যা সন্তানের মা, নাম তার অপেক্ষা। চমৎকার এই পৃথিবীতে ভাঙা গড়ার নিয়ম বড়ই অদ্ভুত। আজ যে প্রাণবন্ত হয়ে 32 পাটি দাঁত কেলিয়ে হাসে, কাল তার চোখ ভিজে যায়। এই বছর যাকে ভালোবাসে পরের বছর তাকেই ঘৃণা করে। এই বছর যার জন্য অপেক্ষা করে পরের বছর সে অপেক্ষা ফুরিয়ে যায়। এই বছর যে ব্যর্থতা কলার চেপে ধরে, পরের বছর সেই ব্যর্থতাই সফলতা হয়ে জীবনের বুকে চুমু খায়।
অভাব বদলায়, স্বভাব বদলায়, সবকিছুই বদলায়। সুতরাং মনে রাখুন, next year same date you will be different. Get ready.